আমি এখন আপনাদের বেকন নুডলস দিয়ে একটা আচার তৈরি করে দেখাবো আরে দেখতে তো অনেক টেস্টি লাগতেছে এটা কোন রেসিপি হইলো এটা কোন মানুষের খাবার নাকি গরু ছাগলের খাবার আজকেই তোদেরকে রেসিপিটা লাঞ্চে বানাই খাওয়াবো কে তুই পাগল বেটির রেসিপি বানাবি জাগো বাঙালি জাগো সময় থাকতে ভাগো কে কাফে রেসিপির রেসিপি বই কিনছি বাসে গিয়ে সবগুলা ট্রাই করব তোমার বইটা আমাকে দুই দিনের জন্য ধার দিবা দেখি তো নুডলস এর মোরব্বা দিয়ে চিকন জিলাপি আবার এটা কি ইন্দুর মার ওষুধ খাই ময়া যাও ভালো খবরদার তাহলে বলতেছি কেকাপ্পা রেসিপি নিয়ে একটা বাজে কথা হইলে পুরো কাটা মাইরা দিব তোমার রান্নার যে কি ম্যাজিক্যাল স্বাদ কেউ বুঝলো না কেকাপ্পা তুই সারাদিন ঘরে থেকে কি করস পড়া লেখা করছি কইলি তুই আজকে তোর বাপাই শুনে তোর কবর আছে আমাদের ইচ্ছা ছিল তোরে কে কাপার মতো লেজেন্ড বানাবো কিন্তু তুই পড়া মতো সব ফালতু জিনিসে সময় নষ্ট করতেছ তোর পিছে এত টাকার নুডলস খরচ করি কে এই দিন দেখার জন্য পাশের বাসার রহিম মিয়ার ছেলেও তো দিনে তিনটা কে রেসিপি বানায় তোরই অবনতির জন্য কালকে আমি অফিসে বোরকা পরে গেছি সমাজে এখন তোর জন্য কোথাও মুখ দেখাইতে পারতাসি না তোর ইমন তুমি তো জানো আমি কে কাপাকে কত ফলো করি কিন্তু রান্না করলে তার মতো হয় না আমা তো মনছে আমি নুডুলসে ফাসি দিয়ে মইরা যাই না সিরত তো ভালো খেলাও দলে চান্স পায় না তোবউ তো সে কান্না করে না তুমি এই সামান্য কারণে কেন কানতাসো আমি আর এই ভাষে থাকব না চইলা যাই মা আমি আজকে নুডুলসে আলু ভর্তা মিশিয়ে ভ্যানিলা আইসক্রিম বানাইছি বাবা তুমি তো মেয়ের সব কিছু অনেক জলদি শিখে যাইতাছো সবাই শিখে যাইতেছে আমি জীবনে কিছু করতে পারলাম না এ বৃষ্টি পড়তাছে সাথে আসলে করতে নবিতা বাসায় এসে পর তোকে একটা আইফোন কিনে দিবো আমি যাব না আচ্ছা যা তোকে আমি বাংলা টুকি ভিডিও দেখাবো আগে বলছ না কেন চল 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 আরে নবিতা মায়াটাকে

তুমি হয়তো একদিন চাঁদেও যাইতে পারবা কিন্তু কেকাপার মতো লেজেন্ডার হইতে পারবা না কিন্তু চেষ্টা তুমি ছাড়ো না কারণ বাংলা টকিস একদিনে তিরানব্বই হাজার সাবস্ক্রাইবার পায় নাই যাক তাও তো তারা কেকাপার রেসিপি নিয়ে কথা বলতেছে না নবিতা দেখ কেকাপার আরেকটা নতুন রেসিপি আসছে কি যে করিলা কেকা নুডলস এর রেসিপি দেখাইয়া সবাই রে করিলা বোকা